Hello everyone, Riya's creation Anandamoyee fashion হাউসে সকলকে স্বাগত। আজ চলে এলাম একটি পিওর বেনারসী কালেকশনস নিয়ে, যেখানে প্রচণ্ড প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি কালেকশনস রয়েছে, সেটা হলো বেনারসী শাড়ি। যে কালেকশনসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে প্রচুর আপনারা কালার অপশনস পেয়ে যাবেন এবং প্রচণ্ড লাইট ওয়েটের শাড়ি, পিওর বেনারসিতে যাচ্ছে এগুলো, উইথ BP অর্থাৎ ব্লাউজ পিস কিন্তু এর মধ্যে রয়েছে। দাম থাকবে কিন্তু মাত্র এগুলো 3500, 3500 টাকা এবং অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আপনাদের ভাড়া ফ্রি থাকছে, কোনো রকম কোনো ভাড়া কিন্তু আপনাদের প্রোভাইড করতে হচ্ছে না। প্রচণ্ড লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রচণ্ড সফট কোয়ালিটি শাড়ি রয়েছে। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যেটা পছন্দ হবে অতি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। এবং আমাদের রিভিউ যদি চেক করার হয় অবশ্যই আমাদের পেজ রয়েছে রিয়াস ক্রিয়েশন, ছোট্ট একটা ড্যাশ A.F.H, সেই পেজে চলে যান এবং সেখানে প্রচুর রিভিউজ আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না, আমাদের কোয়ালিটি কালেকশনস নিয়ে কোনো মানে আজও পর্যন্ত কোনো রকম খারাপ রিভিউজ আমাদের আসেনি। সো আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারেন। যারা যারা নিতে ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। Thank you সকলকে।